এসে পুলিশ তো হচ্ছে করা পোশাক পরা গুন্ডা ওনার ভেতরে জামা খুললে তো এখন তৃণমূলের ঝান্ডা বেরোবে ওনারা চোর ডাকা ধরতে পারছে না হাওড়ার ড্রেনেজ ক্যানেল রোড সারানোর দাবিতে পথ অপরাধ সিপিআইএম এর অপরাধ তুলতে পুলিশ ধাক্কাধাক্কি করে বলে অভিযোগ এ নিয়ে উত্তেজনা ছড়ায় সিপিআইএম পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে আজকে এই কর্মসূচি নেওয়া হয় আন্দোলনকারীদের দাবি অবিলম্বে রাস্তা সারাতে হবে টি এইট বাস রুট পুনরায় চালু করতে হবে হাওড়া কর্পোরেশনের নির্বাচন করতে হবে দাবি না মানলে বৃহত্তর আন্দোলন হবে আপনারা দেখছেন এইচ প্লাস সিটি নিউজ

ড্যানেজ খ্যারের লোডটা দীর্ঘদিন যাবৎ খারাপ হয়ে পড়ে আছে কোনো প্রশাসনের তরফ থেকে কোনো রাস্তা সারাই করবার উদ্যোগ নেই প্রত্যেকদিন টোটো উল্টাচ্ছে বা ম্যাটেরো উল্টাচ্ছে মানুষ মারা যাচ্ছে একটা বাচ্চা ছেলে কদিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি হয়ে ভর্তি হয়েছিল এই অবস্থার মধ্যে প্রশাসন ওইটা দিয়ে যাতায়াত করছে সামনেই হেলিপ্যাড মুখ্যমন্ত্রী হেলিপ্যাডে করে নানান জায়গায় ঘুরতে হেলিপ্যাডে আসছে হেলিকপ্টারে করে নানান জায়গায় ঘুরতে যাচ্ছে ওনার চোখে পড়ছে না শুধু উনি যে জায়গাটা আসেন সেই জায়গাটায় ইত্যাদি রেখে দিচ্ছে আর বাকি রাস্তাটা মানুষ ভোগান্তি হচ্ছে মানুষের প্রশাসন বলে তো কিছু নেই যে প্রশাসনের লোক ছিলেন তিনিও পঁচিশ পঁচাত্তরের ভাগের জন্য মনে হয় ছেড়ে চলে গেছেন এখন এখন তো হাওড়া পৌরসভা ইলেকশন নেই মানে একদম খুব খারাপ অবস্থায় মানুষের পুলিশ এসে পুলিশ হচ্ছে তৃণমূলের পোশাক করা গুন্ডা ওনার ভেতরে জামা খুললে তো এখন তৃণমূলের ঝান্ডা বেরোবে ওনারা চোট ডাকাত ধরতে পারছেন না আসামিদের ধরতে পারছেন না মানুষের দাবি নিয়ে রাস্তায় নামলেই ওনারা অ্যারেস্ট করবেন ভয় দেখাচ্ছেন সোমনাথ গৌতম সিপিআইএম এরিয়া কমিটির সদস্য